সে খানদানে দান করে। কাউকে যদি আল্লাহ ছেলে সন্তান দেয়, মেয়ে দেয়, ছেলে দেয়, সন্তান দেয়, তার ঘরে যদি আরেকটা মানুষের জন্ম হয়, সে যদি কারোর পিতা হয়, কারোর মাতা হয়, তাহলে একটা বাবা একটা মায়ের জন্য সবচেয়ে বড় ধন হলো তার ঔরসে জন্মগ্রহণ করা সন্তানটা তার সবচেয়ে বড় ধন। যার অনেক টাকা আছে কিন্তু একটা সন্তান নাই, তার টাকার দাম নাই। যার অনেক সুন্দর বাড়ি জমিদারি আছে কিন্তু একটা সন্তান নাই, তার জমিদারির চারানার মূল্য নাই। অনেক বড় ইজ্জত সম্মানের আসন আছে, ইন্ডাস্ট্রির মালিক হইছে, শিল্পপতির খাতায় তার নাম, তার ফ্যাক্টরিতে হাজারো শ্রমিকরা রিজিক পায়, কিন্তু তার ঔরসে একটা সন্তান তার নাই। কেমন যেন তার শ্রম আর তার এই ধনের কোনো দাম নাই। এগুলো কিচ্ছু না থাইকেও যদি কাউকে আল্লাহ তাআলা একটা নেক সন্তান দান করেন, এটার এত দাম। নেক সন্তানের দ্বারাই মানুষ আল্লাহ জান্নাত তো উপকৃত হতে পারে, কবরও উপকৃত, আখিরাতেও উপকৃত, জান্নাত পর্যন্ত নেক সন্তান কাজ। আশ্চর্য হাদিস, আল্লাহর রসুল বলেন মানুষ মরে গেলে, এখন শোনেন, হ্যাঁ শোনা যায়, আল্লাহ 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 আল্লাহ, জোরে, আরো জোরে, আল্লাহ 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 আল্লাহ, तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं, तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं।
यादों में तेरे सबको भुला दूं, कोई ना मुझको याद रहे, सब खुशियों को आग लगा दूं, खाना ये दिल आबाद रहे, अब तो रहे बस तादम आखिर, विर्द ज़ुबा आए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তা আমি যে কথা বলতেছিলাম যে মানুষের জীবনে একটা সন্তান হলো মানুষের জীবনের সবচেয়ে বড় ধন। কেউ যদি সন্তান চায় তাইলে যৌবন থাকলে সন্তান হয় না, আল্লাহ দিলে সন্তান হয়। বউ থাকলে সন্তান হয় না, আল্লাহ সন্তান যদি দেন তাহলে সন্তান বিবির গর্ভে আসে, গর্ভে আসলেই সন্তানগুলা বেঁচে থাকে না। আল্লাহ যদি এই সন্তান দিয়া তাকে উপকৃত করার জন্য আল্লাহর নিয়ামতের দ্বার খোলে, তাহলে সন্তানটা তার জন্য উপকারী হয়। এই জন্যে এই ধনটা, সন্তানটাও সন্তান দেন আল্লাহ তাআলা, তিনি যারে খুশি ছেলে দেন, যার খুশি মেয়ে দান করেন, যাকে খুশি তাকে উভয়টাই দান করেন, আবার যারে খুশি তারে বঞ্চিত করেন। সন্তান দেন কি, সন্তান দাতা কি? জোরে আওয়াজ করে বলেন, সন্তান দাতা কি? এ কারণে এই ধনটা, এই সন্তানটা কার কাছে চাবে? জোরে বলেন, কার কাছে চাইব? তিনি যদি কোনো মায়ের পেটে সন্তান দেন তো পুরুষের স্পর্শ ছাড়াও দেন। হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের পেটে আসছে, পুরুষের স্পর্শ নাই। তিনি যদি কাউকে সন্তান দেন তাহলে যৌবন ছাড়াও দেন। যেমন হযরত জাকারিয়া আলাইহিস সালামকে ইয়াহইয়া দান করেছেন।
বন্ধা বিবির ঘরে দান করেছেন। বিবি বন্ধা বুড়ি, বাচ্চা ধারণ ক্ষমতা নাই। আর হযরত জাকারিয়া তিনি বার্ধক্যে কদম রেখেছেন, যৌবন ওনার নাই। কিন্তু আল্লাহ বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। এই জাকারিয়া, তোমাকে কিন্তু আমি একটা সন্তান দিতেছি, তাও সন্তানটা পৃথিবীর মাটিতে একমাত্র সন্তান, তোমার সন্তানটা মেনশন করে দিচ্ছি, তোমাকে মেয়ে দেব না, তোমাকে ছেলে দিতাছি। শুধু ছেলে দিতাছি তা না, তোমার ছেলে পয়গম্বর হবে তাও জানায় দিচ্ছি। নামটা দুনিয়ার কোনো মানুষের পক্ষ থেকে না, তোমার সন্তানের নাম আমি আল্লাহ নিজেই দিয়ে দিলাম ইয়াহইয়া। আল্লাহ যদি দেয় সন্তান তো এমনিই দেয়। হযরত জাকারিয়া বলে, তাহলে আল্লাহ আমাকে একটা নিদর্শন দান করেন, যে নিদর্শনটা আমি বলতে পারবো যে আমার বাচ্চা দিছে তো এর লেগে আমি রোজা রয়েছি। ঠিক আছে, তিন দিন মানুষের লগে কথা কয় না, তো বাচ্চা চলে আসছে। এটা একটা ধন, সন্তান এটা ধন, চাইলেও পায় না। এবং এটা এমন ধন যার সন্তান বেশি তার বরকত বেশি, সন্তান সন্ততি যাদের বেশি তাদের বরকত বেশি। এ কারণে নবীজিও উম্মত বেশি এটা দিয়ে ফখর করবে হাসরের মাটি ময়দানে, কারণ মানুষ তো দামি ধন, যার উম্মত বেশি তার ধন সম্পত্তি বেশি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই বাচ্চা শূন্য বংশতে হিসাব বিয়া করিস যেটির বাচ্চা বেশি হয়। যেই মহিলাগুলা যেই খানদানে বাচ্চা বেশি হয় ওই খানদানে বিয়া করিস। আল্লাহর রাসূল নিজে উম্মতের বুদ্ধি দিছে। আর কপাল পোড়া উম্মত যে এরা বিয়ে কইরা বাচ্চা যেন না হয় সেই প্রসেসের ভেতরে লাগে যায়। আরে কত মানুষ আছে চায়া পায় না, শেষ বেলায় ভুল প্রেসক্রিপশনে যায় পড়া যায়, খোদার কাছে না চায় বাবার কাছে আর মাজারের কাছে যায় অনেকে সন্তান চায়।
আর এটা কোন কপাল পুরা যে এটারে আল্লাহ দিবার চায়, এটা খালি ঠেকায়। একটা সময় গেছে দুইটা সন্তানই যথেষ্ট, এটা লিখে রাখতো সাইনবোর্ডে। আর এখন লেখে হলো একটাই যথেষ্ট, একটাই যথেষ্ট এখন লেখে। সন্তান সন্ততি যাদের যত বেশি হবে তাদের ধন বেশি। তবে সব সন্তান ধন না, সন্তানটা নেক সন্তান হলে এটা ধন। এ কারণে আল্লাহ তাআলা বলে আমার কাছে নেক সন্তান চাইবা। আমি আয়াত পড়ছি, আল্লাহ বলে যারা সত্যিকারে আমার বান্দা তাদের একটা গুণ হলো তারা আমার কাছে নেক সন্তান চায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন ওয়াল্লাযী ওয়া ইবাদুর রহমান, আল্লাহ বলে আমি রহমানের গোলাম, তাদের এই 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 গুণ, শেষ যে একটা গুণ আমার বান্দাদের আছে, আমি রহমানের গোলামের শেষ একটা গুণ, সে আমার কাছে তার সন্তানদের জন্য সব সময় দোয়া করে, তার সন্তানগুলো যেন তার জন্য দামি ধন হয়, নেক সন্তান হয়। ওয়াল্লাযীনা ইয়াকুলুন ওয়াল্লাযীনা ইয়াকুলুন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন কুররাতা আ'য়ুন ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, আমার বিবির থেকে আমাকে এমন এক বংশ আপনি দান করেন, এমন সন্তান সন্ততি আমায় দান করেন যেগুলো আমার চোখ শীতল করবে, যা দেখলে আমার চোখ ঠান্ডা হয়ে যাবে, এরকম একটা সন্তান আমারে দান করেন। এবার আপনারা বলুন, মা বাবার চোখ শীতল হয় আসলে সুন্দর সন্তান দেখলে? মা বাবার চোখ শীতল হয় কি ধনী সন্তান দেখলে? মা বাবার চোখ শীতল হয় কি নেতা সন্তান দেখলে? মা বাবার চোখ শীতল হয় কি ক্ষমতাধর পাওয়ারফুল সরকারি অফিসার বড় সন্তান দেখলে? মা বাবার চোখ শীতল করে হলো সুসন্তান।
যেটা শুধু মানুষ না, ওর ভিতরে মনুষ্যত্ব আছে, ওর ভিতরে আখলাক ও আকৃতির মানুষ নামই সন্তান না, ও চারিত্রিক গুণের একটা আদর্শ সন্তান। ওই সন্তানটা যদি বেলালের মতো কালাও হয়, অথবা ওই সন্তানটা যদি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের মতো অন্ধ হয়, ওই সন্তানটা যদি আবু যর গিফারির মতো ঘর বাড়ি ছাড়া রাস্তার সন্তানও হয়, তাও এমন নেক সন্তান দেখলে মা বাবার চোখ শীতল হয়ে যায়। নেক সন্তান দেখলে চোখ শীতল হয়। বাইতুল মুকাররমের খতিব, জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক, ওনার মা বাবার চোখ শীতল সন্তান উনি। চেহারা দিয়া না, বডি স্ট্রাকচার দিয়া না, জাতির শ্রেষ্ঠ সন্তান। এই জন্য জাতির শ্রেষ্ঠ সন্তান, চোখ শীতল। এইটাও আল্লাহ না দিলে কেউ পায় না, আল্লাহ যারে দেয় সে পায়। এ কারণেই হাবলানা মিন আজওয়াজিনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাপেরা এই দোয়া করবে, ও আল্লাহ, আমি আমার সন্তানকে নেককারদের সর্দার বানায় দেন। নেককারদের সর্দার বানান। কাদের সর্দার? ই নৌকা বাহিনী, লগিয়ার বৈঠা বাহিনী সর্দার, নেককারদের সর্দার বানায় দোয়া করবে, আল্লাহ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, মুত্তাকিনদের সর্দার বানায় দেন আমাদেরকে। দোয়া কার কাছে? জোরে আওয়াজ করে বলেন, হ্যাঁ জোরে বলেন, কার কাছে এই দোয়া? আল্লাহর কাছে। এই বেশি কথা না, আমি কথা কম বলতে হবে, কারণ আমি সকাল থেকে কথা শুরু করি, রাত পর্যন্ত কথা আমার বলতে হয়। আমি সকালে ছিলাম সিলেট, দুপুরে ছিলাম সুনামগঞ্জ, আর সন্ধ্যায় আসছি মিরপুর, মিরপুর থেকে আসছি হলো টঙ্গী, গাজীপুর।
আমার বেশি কথা বলার সুযোগ নাই, কথা বলতে হবে কম। তো কম কথাই খেয়াল করে নেন, একটা উপমা নেন আমার কাছ থেকে। আমি একটা বাস্তব একটি উদাহরণ আপনাদের কাছে পেশ করি যা আমার চোখের সামনে এমন কিছু। হজে বাইতুল্লাহতে গেছি, তো এক চাচারে কইছি, এই চাচা মেয়ের জামাই আর শ্বশুর দুইজনই আমার লগে হজে গেছে। হজে আমার সাথে দেখা দুজনেরই, যে কাফেলায় ওনারা গেছে ওই কাফেলায় আমি আছি, জামাই শ্বশুর একই কাফেলায়, সেই কাফেলায় আমি। তা আমি শ্বশুরের জিগাইতেছি, কয় হুজুর এটা আমার মেয়ের জামাই, হুজুর মেয়ের জামাই। ওই আলেম নাকি? কয়, না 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 ইঞ্জিনিয়ার, আল্লাহর মাল, একেবারে শেখুল হাদিস লাগতেছে। এই পরিবর্তন কেন? দাওয়াত তাবলীগ, আল্লাহর রাস্তায় কাম করে, আল্লাহ দিল পাল্টায় দিছে। ইঞ্জিনিয়ার কিন্তু শেখুল হাদিস শেখুল হাদিস লাগে। আপনি যেরকম সন্দেহ করছেন এরকম সন্দেহ অনেকেই করে। শ্বশুর খুব গর্বিত। তা আমি বড় উৎসাহের সাথে তাকে জিজ্ঞেস করলাম, হাজী সাহেব আপনার ছেলে মেয়ে কয়জন? কি জিজ্ঞাসি? হ্যাঁ স্যার হইছ কেন? মেয়ে আমার লগে কথা কবে না। হ্যাঁ আমি জিজ্ঞাসা করছি যে আপনার ছেলে মেয়ে কয়জন? আল্লাহর মাল কয়জন? কয় চারজন, দুই ছেলে দুই মেয়ে। হিসাব দিল কয়টা? দুই ছেলে দুই মেয়ে। তো ওনার মেয়ের জামাই আমার কানে কানে কয়, হুজুর তিন ছেলে দুই মেয়ে, পাঁচজন। কে কয় কানে কানে? হ্যাঁ, মেয়ের জামাই কয় হইল হুজুর তিন ছেলে দুই মেয়ে, আর হে কয় দুই ছেলে দুই মেয়ে। আমি বললাম চাচা এই হজে আল্লাহর ঘরে এমন কথা মানুষ কয়, আপনার ছেলে মেয়ে হলো পাঁচজন, কিন্তু আপনি বললেন আপনার দুই ছেলে দুই মেয়ে চার, আর একটারে মাইনাস করছেন কেন? খোদার ঘরে এসে খোদার নীতি অবলম্বন করছি, আল্লাহ নিজেই তো মাইনাস করছে। হযরত নূহ যখন নিজের ছেলে রে, ও ছেলে ও ছেলে ও আমার ছেলে এটা বইলা ডাকতেছিল, আল্লাহ কয় ইন্নাহু লাইসা মিন আহলিক, তুমি যারে ছেলে বইলা ডাকো নূহ, এটা তোমার ছেলে না। আল্লাহ যদি নিজে কাউরে ছেলে না বলতে পারে, তাহলে খোদার ঘরের এরিয়ায় দাঁড়ায় বুঝি অসৎ পোলাটারে নিজের পোলার গণনার থেকে গণা থেকে বাদ দেওয়ার অধিকার আমি আল্লাহর বান্দা হয়ে বুঝি রাখি না হুজুর।
এই কথা বলে ফেলছে আমাকে। ওনার কথা ওনার কথা আমাকে কাঁদায় ফেলছে। বলে কি এটা? তার মানে আমি তার জামাতাকে জিজ্ঞেস করলাম, আপনার শ্বশুর এক ছেলে মাইনাস করে কথা বলে কেন? কয়ে যে ছেলেটাকে মাইনাস করে ওই ছেলে নামাজ পড়ে না, ওটা রোজা রাখে না, ওটা মদ খায়, ওটা চান্দাবাজি করে, ওটা মানুষের মানুষ হত্যা করে, মানুষের যন্ত্রণার কারণ, ওই সন্তানের পরিচয় সে দেয় না। মনে রাখতে হবে, পিতার ঘরের সন্তান যদি সুসন্তান না হয় তাইলে এটাকে যেমন গণনায় আনা বোকামি, গণনার থেকে কাইটা দেওয়াটাই চালাকি। ময়দানে মাহশারে নেক সন্তানগুলো জান্নাতে যাওয়ার কারণ হবে, আর অসৎ সন্তানগুলো আল্লাহর আদালতে আসামি হওয়ার কারণ হয়ে যাবে। এটা যেমন ঘরের হিসাব, আমি এদেশের এক লিডারকেও বলেছি, এটা কিন্তু দলেরও হিসাব। আপনারা যাদের কর্মী কর্মী বলেন, সবাই আপনাদের কর্মী না। খুনি সন্তান যেমন পিতার সন্তান হওয়ার উপযুক্ত না, দ্বিতীয় বৃহত্তর মুসলমান দেশে শাহজালালের মাটি, শাহ মাখদুমের মাটির কোন রাজনৈতিক দলে কোন চাঁদাবাজ কর্মী দাবি করার অধিকার রাখে না। অধিকার এগুলোকে বের করে দেন। এগুলো কর্মী নামের কলঙ্ক, কর্মী নামের কলঙ্ক। সন্তান সুসন্তান হইলে গণনায়, কর্মীও সুকর্মী হইলে সেবক হইলে গণনায়। ঠিক না বা ঠিক করে বলেন? গণনা। তো সবার ঘরে কিন্তু সন্তান আছে, সন্তান সন্ততি কিন্তু বড় ধন বড় দৌলতের নাম। একটা সন্তান যদি কারোর কামে লেগে যায়, তাহলে আল্লাহর রসুল বলে মানুষ মরে গেলে ইনকামের সব দরজা বন্ধ হইয়া যায়, কিন্তু তিনটা দরজা খোলা থাকে। মানুষ মরে কবরে যাওয়ার পরও তিন দরজা খোলা থাকে, যেই দরজা দিয়া তিনটা লাইন দিয়া মানুষের কবরেও ইনকাম পৌঁছে যায়। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবার মরণ লাগবো, ঠিক কিনা? কারা কারা মরবেন না তোলেন দেখি। কেউ তার তোলেন নাই, তাহলে বোঝা যায় সবাই শোনেন। এটাও কিন্তু চেক করলাম আসলে শুনতেছেন কিনা। এখন দোনো হাত উপরে তোলেন দেখি কারা কারা মরবেন এটা বিশ্বাস করেন। কারা কারা বিশ্বাস করেন? হ্যাঁ, দোনো হাত তোলেন, দোনো হাত তোলেন, হাত তোলেন, নাড়াচাড়া দেন দেখি কি সুন্দর দেখা যায়, দেখছেন? হ্যাঁ, এক হাত নামান, ডান হাত নামান, হ্যাঁ দুনো হাত নামায় আলাইছে, দুনো হাত নামান। এবার জবান খুলেন, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত, আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার জোরে বলার আদত যাদের থাকে ওই সন্তানগুলা মুজাহিদ হয়। যাদের মুখে আল্লাহু আকবারের ধ্বনি জোরে হয় তাদের ভালো মত নসিব হয়, তাদেরকে আল্লাহ তাআলা মুজাহিদ হওয়ার ক্ষমতা দেয়। মুজাহিদ, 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 মুজাহিদ বলছেন দিনের জন্য গর্জে ওঠার তৌফিক দেয়। অনেকে আছে দলের জন্য গর্জে উঠে, অনেকে আছে মার্কার জন্য গর্জে উঠে, অনেকে আছে স্বার্থের জন্য গর্জন দেয়, কিন্তু কিছু মানুষ আছে তারা তাওহীদ কায়েমের জন্য গর্জন দেয়, তারা খাতমে নবুয়ত রক্ষা করার জন্য গর্জন দেয়, তারা কোরআনে কারীমের সম্মান রক্ষা করার জন্য গর্জন দেয়। বাচ্চা বাচ্চা দেখেন এগুলো যারা সব তালাশ করে পাবেন, যারা জোরে আল্লাহু আকবার বলে এগুলো এগুলো কি ঠিক না? বাচ্চা বাচ্চা দেখবেন যে এই এই শরফ, এই মর্যাদা তাদের আল্লাহ দান করছে যাদের জবানে আল্লাহু আকবারের ধ্বনি জোরে হয়। জোরে বলেন আল্লাহু আকবার।
এগুলো একটা প্রশিক্ষণ, প্রশিক্ষণ। মুমিনের আল্লাহু আকবারের ধ্বনির নিচে ঈমান আছে। এই ধ্বনি জোরে দিলে আল্লাহ পাকের সাথে তাল্লুক ভালো হয়, আল্লাহর মহব্বত নাইমা যায়। কারণ আল্লাহর বরত্ব বর্ণনা হয় তো মহান আল্লাহর ভালোবাসা তার উপরে অবতীর্ণ হয়। এবং আল্লাহ তাআলা আল্লাহু আকবার বলনে ওয়ালাকে আল্লাহ তাআলা ইজ্জতের বরত্বের মাকাম দিয়ে দেয়। তো বহরহাল যেটা বলতে।